আল্লাহ রাব্বুল আলামিন আসর সূরা কেন নাজিল করলেন? কোন সময় নাজিল করলেন? মক্কার কাফেরেরা লাভ, ব্যবসা, বাণিজ্য, ধন সম্পদ, ক্ষমতা নিয়ে বড়াই করত, অহংকার করত। এখন বর্তমানে ক্ষমতা নিয়ে অহংকার আছে না নাই? কথা কন না, আছে না নাই? ধন সম্পদ নিয়ে অহংকার আছে না নাই? আমার বড় বড় ব্যবসা, আমি প্রতিদিন লক্ষ টাকা আয় করি, ক্ষমতা অহংকার আছে না নাই? মক্কার কাফেরেরা যখন এই ধন সম্পদ নিয়ে, ক্ষমতা নিয়ে, ব্যবসা বাণিজ্য নিয়ে লাভবান হয়ে যখন অহংকার করত, তারা মনে করত এটাই আমাদের সাফল্য, সফলতা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, না, এটা তোমার সফলতা না, এটা তোমার দুনিয়ার সফলতা। আর দুনিয়ার সফলতাকে সফলতা বলা হয় না। সফলতা অর্জন করেছে ওই ব্যক্তি যে দুনিয়া এবং আখিরাতকে তার সুন্দরভাবে সাজিয়ে নিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাকে সফলতা বলা হয় না। তারা কাফেরেরা মনে করত এটা আমাদের সাফল্য, আমরা সফলতা অর্জন করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই কর্মকাণ্ড দেখে সূরা আসর নাজিল করে দিলেন। আমি এই প্রেক্ষাপটে ছোট্ট একটি সূরা, দুই লাইনের একটা সূরা, সূরা আসর নাজিল করলাম। সূরাটা যেহেতু ছোট্ট, কিন্তু সূরাটার অর্থের দিকে তাকাইলে অনেক গভীর গভীরে চলে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি কোনো মানুষ এই সূরাটার অর্থের দিকে তাকায়, এই সূরাটার তর্জমা নিজে নিজে চিন্তা ফিকির করে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন তার ভিতরে চারটা আমল এসে যাবে। ওই চারটা দিকের মধ্যে যারা থাকবে, চারটা দিক যে পালন করবে, যে আমল করবে, অবশ্যই তাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে দাখিল করাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। সূরা আসর মানুষদেরকে হেদায়েতের পথ স্মরণ করায় দেয়। সূরা আসর মানুষদেরকে ঈমানের পথ স্মরণ করায় দেয়। সূরা আসর মানুষদেরকে সময়ের কথা স্মরণ করিয়ে দেয়। সূরা আসর মানুষদেরকে শিশুকাল, যৌবনকাল, বৃদ্ধকাল, মৃত্যুকাল, মৃত্যুর পরেও যে আবার হিসাব নিকাশ হবে, কবরের মধ্যে থাকতে হবে যুগ যুগ ধরে, হাসরের ময়দানে উঠতে হবে, হিসাব নিকাশ হবে। হিসাব নিকাশ যদি ভালো হয় তাহলে জান্নাত, খারাপ হলে জাহান্নামকে স্মরণ করিয়ে দেয়।
সাহাবা কেরাম যখন একসাথে বসে কথাবার্তা বলতেন, একসাথে আলোচনা করতেন, মজলিসে বসতেন, আর এই মজলিস থেকে যখন উঠে যাইতেন সূরা আসর তেলাওয়াত করতেন। তার কারণ কি, কেন তেলাওয়াত করতেন? এই সূরা আসর তেলাওয়াত করে তাদেরকে জানাই দিতেন, তুমি হকের পথে থাকবা, ইমানের পথে থাকবা, ন্যায়ের পথে থাকবা, সৎ কর্মশীলের পথে থাকবা, ধৈর্য ধারণের পথে থাকবা।
তুমি হকের পথে থাকবা, ঈমানের পথে থাকবা, ন্যায়ের পথে থাকবা, সৎ কর্মশীলের পথে থাকবা, ধৈর্য ধারণের পথে থাকবা।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
এই আল্লাহর হেদায়েতের পথগুলো স্মরণ করাই দিতেন, স্মরণ করাই দিতেন।
আল্লাহর হেদায়েতের পথগুলো স্মরণ করাই দিতেন, স্মরণ করাই দিতেন।